আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দেবেন। আজকের এই ভিডিওটির মধ্যে দুটি বিষয় আপনাদেরকে জানিয়ে দেবো। সেটা হলো গিয়ে পবিত্র মেরাজ 2026 সালের পবিত্র মেরাজ কত তারিখ কিবারে হবে এবং পবিত্র ঈদে মিলাদুন্নবী 2026 সালের কোন মাসের কত তারিখে পালন করা হবে, এই দুটি বিষয়ে আজকের এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। রোজা এবং রোজার ঈদ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওগুলো দেখে আপনারা রোজা, রোজার ঈদ, কোরবানির ঈদ, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ সম্পূর্ণ তথ্য আপনারা জানতে পারেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি 2026 সালে পবিত্র মেরাজ পালন করা হবে 2026 সালের জানুয়ারি মাসে। 2026 সালের পবিত্র মেরাজ জানুয়ারি মাসের 16 তারিখ রোজ শুক্রবার সৌদি আরবে পালন করা হবে। সেই হিসাব মতে বাংলাদেশের 17 তারিখ রোজ শনিবারে দিবাগত রাত পালন করার সম্ভাবনা রয়েছে। এখন আপনাদেরকে জানিয়ে দিব 2026 সালে পবিত্র ঈদে মিলাদুন্নবী কোন মাসের কত তারিখে পালন করার সম্ভাবনা রয়েছে। সেটা হলো গিয়ে আগস্ট মাসে, 2026 সালের আগস্ট মাসের 25 তারিখ রোজ মঙ্গলবারে সৌদি আরবে পালন করা হবে ঈদে মিলাদুন্নবী আরবি মাস অনুসারে। তো বাংলাদেশে তার একদিন কিংবা দুই দিন পরে কিন্তু পালন করা হয়, আপনারা জানেন। তো আরবি মাস অনুসারে যে তারিখটি নির্ণয় করা হয় এবং আরবি কান্ট্রিতে যে তারিখ দিন সময় পালন করা হয় সে দিনটি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে ঈদে মিলাদুন্নবী আগস্ট মাসের 25 তারিখ রোজ মঙ্গলবারে পালন করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের মনে সন্দেহ কিংবা কোনো কিছু জানতে ইচ্ছা হয় অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সে বিষয়টা আপনাদেরকে ভিডিও আকারে জানার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।